PR পদ্ধতি ছাড়া কারোই যাওয়া উচিত না।
PR পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো ইসলামিক দল আপনার মনে করেন নির্বাচন চাইতে পারে না।
PR পদ্ধতি ছাড়া জামাতের নির্বাচনে অংশগ্রহণ করা উচিত হবে না।
PR পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
কারোরই যাওয়া উচিত না।
আমি মনে করি PR পদ্ধতি ছাড়া যাওয়া উচিত হবে না।
PR পদ্ধতি ছাড়া জামাতের নির্বাচনে অংশগ্রহণ করার তো কোনো যৌক্তিকতা নেই।
PR পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়া উচিত কিনা? হ্যাঁ না?
না না না।
সংক্ষেপে হ্যাঁ না। PR পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
PR পদ্ধতি সবচেয়ে বাংলাদেশের জন্য উত্তম এখন।
হ্যাঁ না?
না না।
PR পদ্ধতি ছাড়া ইসলামিক দলগুলোর কি নির্বাচনে যাওয়া উচিত?
না, উচিত না।
আপনি কি মনে করেন?
আমি একদম উচিত না মনে করি এটা।
PR পদ্ধতি ছাড়া কি ইসলামিক দলগুলোর নির্বাচনে যাওয়া উচিত? আপনি কি মনে করেন?
উচিত না, কোনোভাবেই উচিত না।
আপনি কি মনে করেন PR পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়া উচিত কিনা?
এটা ছাড়া নির্বাচন যাওয়া উচিত না।
যদি ডক্টর ইউনূস PR পদ্ধতি মেনে না নেয় তাহলে ইসলামিক দলগুলোর কি নির্বাচনে যাওয়া উচিত?
বিএনপি বা যে দলগুলো নিজেদেরকে বর্তমানে বড় বড় দল বলে নিজেদেরকে দাবি করছে, আসলে তারা যে কথাটা বলছে সেটা হচ্ছে যে PR পদ্ধতি ছাড়া নির্বাচনে যদি না আসে তাহলে তারা রাজনীতি থেকে বিলীন হয়ে যাবে। আসলে রাজনীতি থেকে বিলীন হয়ে যাবে বলতে তারা কাদেরকে বুঝাচ্ছে? তাদের উদ্দেশ্য কি জামাত ইসলাম? যদি জামাত ইসলাম হয়ে থাকে তাহলে তারা ভুল করছে, কারণ জামাত ইসলাম দুনিয়াবি কোনো শক্তির কাছে মাথা নত করে কখনো বিলীন হবে না। ইতিপূর্বে উনিশশো একচল্লিশ সালে জামাত ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর থেকে গত প্রায় এতটা বছর পর যাওয়ার পরবর্তীতে জামাত ইসলামকে যারা বিলীন করতে গিয়েছিল তারাই ইতিহাসের রাস্তা করে বিলীন হয়ে গিয়েছে, যেটা সবচেয়ে বড় প্রমাণ বাংলাদেশে পাঁচই আগস্টে হয়েছিল। সুতরাং এর চেয়ে বড় প্রমাণ আর দেওয়ার দরকার নেই। সুতরাং আমার মনে হয় বিএনপির শুভবুদ্ধির উপায় হবে, শুধু ক্ষমতার PR পদ্ধতি হলেও আমি বিশ্বাস করি বিএনপি নির্বাচনে ক্ষমতায় আসবে। সুতরাং PR পদ্ধতি মেনে নিতে বিএনপির আপত্তি কোথায় জানি না, শুধু হ্যাঁ PR পদ্ধতি তাদেরই মেনে নিতে আপত্তি যারা স্বৈরশাসক হতে চায়।
তারা নির্বাচন নষ্ট করার পায়তারা করতেছে, তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটার তো আসলে উত্তর দেওয়ার কোনো কিছু আসে না, কারণ হচ্ছে এই কথাগুলো কিন্তু গত সতেরো বছর আমরা শুনে আসছি। অর্থাৎ যারা নির্বাচনে ট্রেন মিস করবে, ওবায়দুল কাদের বারবার বলেছিল তারা কিন্তু স্টেশনে থেকে যাবে, তারা গন্তব্য যেতে পারবে না। তো সেই কথাগুলো আসলে আমরা পাঁচই আগস্টের পরবর্তীতে নতুন কথা আমরা চাচ্ছি, নতুন কিছু চাচ্ছি। পুরাতন এই কথাগুলো আমরা আসলে বাংলাদেশে আর চালু থাকুক এটা আসলে আমরা বাংলাদেশের মানুষ চাচ্ছে না, বিশেষ করে জেনজি জেনারেশনে যে এটা পছন্দ করে না।
যদি ডক্টর ইউনূস PR পদ্ধতি মেনে না নেয় তাহলে ইসলামিক দলগুলোর কি নির্বাচনে যাওয়া উচিত?
না, একদমই উচিত না। PR পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো ইসলামিক দল আপনার মনে করেন নির্বাচন চাইতে পারে না, কারণ এই বাংলাদেশে ফ্যাসিস্ট দোসর আরো আছে। এখনো চেষ্টা করতেছে তারা যে এখনো যে শেখ হাসিনা পদ্ধতিতে নির্বাচনে আসার চেষ্টা করতেছে অনেকে, আবার কেউ কেউ চাইতেছে যে কোনো সরকারের মাধ্যমে ই করার, কিন্তু এটা হবে না। এবার পিআরপি পদ্ধতি ছাড়া কোনো জাতি, কোনো মুসলিম ই চাইতে পারে না, নির্বাচন চাইতে পারে না।
PR পদ্ধতি ছাড়া জামাত ইসলাম নির্বাচনে অংশগ্রহণ করবে?
এটা আমি মনে করি এই PR পদ্ধতি ছাড়া জামাতের নির্বাচনে অংশগ্রহণ করা উচিত হবে না। কারণ এই PR পদ্ধতিটা এমন একটা সুন্দর পদ্ধতি যেখানে সকল দলের সকল স্থান, সকল লোকদের সমবন্টন স্থান, একটা সুন্দর একটা স্থান ওখানে প্রতিষ্ঠিত হবে, যেটা বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। বাংলাদেশের মানুষ তাদের সঠিক অধিকার পাওয়ার একটা ক্ষেত্র তৈরি হবে, সঠিক অধিকার পাওয়ার প্রতিষ্ঠিত হবে, যেখানে সবার সুযোগ সুবিধা সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে। সবার সকলের অংশগ্রহণে এই PR পদ্ধতিটা অতি শীঘ্রই এই নির্বাচনে বাস্তবায়ন করা উচিত। এটা ওরা তো এখন আসলে ওদের তো এই অবস্থা, ওদের চাঁদাবাদি, লুটতরাজ সবকিছুতে তারা এখন ব্যস্ত, ব্যতিব্যস্ত। তারা ওই পদ্ধতি, PR পদ্ধতি যদি নির্বাচন অংশগ্রহণ হয় তাহলে তো তাদের অস্তিত্ব আমি মনে করি যে নিষ্ক্রিয় হয়ে যাবে, যার কারণে তারা কখনো এটা চাচ্ছে না এই PR পদ্ধতিটা যেন বাস্তবায়ন হয়। এই PR পদ্ধতিটা খুব সুন্দর, সুন্দর সবার সকলের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার একটা সুন্দর একটা পদ্ধতি এটা আমি মনে করি এটা বাস্তবায়ন করা উচিত।
PR পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
কারোরই যাওয়া উচিত না, কারণ তো আগে থেকেই তাদের নিজেদের ভারসাম্য হারায় ফেলছে। আর এরা যদি ক্ষমতা আসে, তা অন্যরা ক্ষমতা আসলে কি হবে সেটা পরেই বোঝা যাবে।
আচ্ছা, যদি নির্বাচনে না যায় তাহলে তো একটা গ্যাঞ্জামের দিকে যাবে। আর একটি দল বলেছে যারা নির্বাচন বানচালের পায়তারা করবে তাদের অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলীন করে দেবে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
ওই ওই একটি দলের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা এই কথা বলতেছে, অন্যের অস্তিত্ব নিয়ে চিন্তা করতেছে।
আপনি কি মনে করেন PR পদ্ধতি ছাড়া কি নির্বাচনে ইসলামিক দলগুলো যাওয়া উচিত কিনা?
আমি মনে করি PR পদ্ধতি ছাড়া যাওয়া উচিত হবে না, কারণ PR পদ্ধতি ছাড়া নির্বাচন করলে ভোট ডাকাতি করার সম্ভাবনা সুযোগ থাকবে, কেন্দ্র দখল করার সুযোগ থাকবে, সন্ত্রাসী মাস্তানি করার সুযোগ থাকবে। এটা যে PR পদ্ধতি হইলে এগুলি সব বন্ধ হয়ে যাবে।
যদি কেউ নির্বাচন বানচালের চেষ্টা করে তারা নাকি বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাবে, এই কথাটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা তো আমি মনে করি যারা এই কথাটা বলতেছে তারাই আসলে পর্দার অন্তরালে নির্বাচনের বিপক্ষে কাজ করতেছে। সুষ্ঠু নির্বাচন যেন না হইতে পারে তারা এরকম চেষ্টা করতেছে বলে আমরা অনুমান করতে পারতেছি। এই কারণে
আর যাদেরকে বিলীন করতে চাচ্ছে ওরা কি সত্যি বিলীন হয়ে যাবে?
না, তারা কোনোদিন বিলীন হবে না। যারা ন্যায়ের পক্ষে থাকবে, সত্যের পক্ষে থাকবে, দেশ এবং জাতির পক্ষে থাকবে, তারাই সর্বশেষ বিজয়ী বিজয়ী হবে ইনশাল্লাহ।
PR পদ্ধতি ছাড়া জামাতের এই নির্বাচনে অংশগ্রহণ করার তো কোনো যৌক্তিকতা নেই, কারণ PR পদ্ধতির সিস্টেমে হলে সবার ভোটের সবার ভোটের একটা মূল্যায়ন হয়, আর যে সিস্টেম আছে এটা যারা চাচ্ছে শুধুমাত্র ভোট চুরি করার জন্য চাচ্ছে। যদি ভোট চুরি করার উদ্দেশ্য না থাকে তাহলে PR এর বিরোধিতা করার কোনো যুক্তি নেই। কারণ বাংলাদেশে শুধু PR আসলে নমিনেশন মারিতে চলে যাবে, তারপরে হচ্ছে নির্বাচনের আগে যে যে নির্বাচনের সময় যে সহিংস মারামারি কাটাকাটি এটা থাকবে না, সীমানা নিয়ে যে জটিলতা এটা থাকবে না, সীমানা তো দরকার হবে না। রুমিন ফারহানা দুদিন আগে যে কাজটা করলো মারধর শুরু করলো, এটার তো দরকার হবে না। অনেক কাজ সহজ হয়ে যাবে, যে ভোট গণনা থেকে শুরু করে সবকিছু সহজ হয়ে যাবে PR পদ্ধতি হলে, PR পদ্ধতি হলে এবং PR পদ্ধতি হলে নির্বাচন আমরা মনে করি যে নির্বাচনটা সুষ্ঠু হবে এবং সমবন্টন। ষাট চল্লিশ পার্সেন্ট ভোট, চল্লিশ পার্সেন্ট লোকের ভোটে আপনি ক্ষমতা চলে যাচ্ছে, ষাট ভাগ লোকের কথার মূল্যায়ন নেই, আর এখানে সবার কথার মূল্যায়ন থাকবে, সবার সব সব থাকবে। আমরা এটা মনে করি যে না, জামাত এবং জামাতের সমমনা দলগুলো কোনোভাবেই PR পদ্ধতির বাইরে নির্বাচনে যাবে না।
যদি ডক্টর ইউনূস PR পদ্ধতি মেনে না নেয় তাহলে ইসলামিক দলগুলোর কি নির্বাচনে যাওয়া উচিত?
PR পদ্ধতি একটা গুরুত্বপূর্ণ ইস্যু। PR পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো। এখন এটা যদি পর্যালোচনার ভিত্তিতে মেনে নাই নেয় তাহলে নির্বাচনে তো অবশ্যই যাবে। এখন এই দাবিটা করা হচ্ছে যৌক্তিক। এখন এই যৌক্তিক দাবি যদি না মানে তার নির্বাচন তো আর বাদ দেওয়া যাবে না, তাহলে নির্বাচনে যেতে হবে আর কি।
PR পদ্ধতি ছাড়া ইসলামিক দলগুলোর কি নির্বাচনে যাওয়া উচিত?
কারোই যাওয়া উচিত না। PR পদ্ধতি ছাড়া কারোই যাওয়া উচিত না। ক্ষমতার ভারসাম্য থাকবে না, এক পাক ক্ষমতা একপাক্ষিক হয়ে যাবে, একটা বড় অংশ ভোটারের ভোটকে অবমূল্যায়ন করা হবে। আরো তো ধরেন তারপরে অনেকগুলো রিজনের মধ্যে ধরেন প্রথম করার রিজন হচ্ছে যে ক্ষমতার ভারসাম্য থাকবে না, কারণ বাংলাদেশে ধরেন অল্প কিছু ভোটে অনেক আসনে জয়ী হয়, জয়ী হয়ে যায়। এতে করে দেখা যায় একটা দল অনেকগুলো অনেক বেশি পরিমাণ ইয়েতে চলে আসে। আর আমাদের দেশের রাজনীতিবিদরা তো আর ধরেন অত ভালো রাজনীতিবিদ না,
তারা যাওয়ার আগেই যাওয়ার আগেই তো অনেক কিছু করে, গেলে কি করবে?
সেটা তো মানে ওই কি বলে, এটা নজির তো এখন দৃশ্যমান। আমরা সেদিকে সেটা দৃষ্টিতে বাদ দিয়েও যদি ধরেন মানে তাদেরকে যদি আটকায় না দেওয়া হয় এবং PR পদ্ধতিতে না গেলে আসলে যে জিনিসটা হবে, আমরা মমতাজের মতো লোককে আবার পার্লামেন্টে দেখতে পাবো, যারা পার্লামেন্টে আইন আইন বা অন্য রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা না বলে গান গাইবে।